স্বপ্ন হলো মস্তিষ্কের এক ধরনের মানসিক প্রক্রিয়া, যা স্মৃতি, আবেগ ও অবচেতন চিন্তার সংমিশ্রণে তৈরি হয়। অন্ধ মানুষ কি স্বপ্নে দেখতে পায়? যারা জন্ম থেকেই অন্ধ, তারা চোখে দেখা দৃশ্য অর্থাৎ ভিজুয়াল ইমেজ দেখতে পান না। তাদের স্বপ্নে থাকে শব্দ, স্পর্শ, ঘ্রাণ, স্বাদ ও অনুভূতি। তারা চারপাশকে শরীরের অনুভূতির মাধ্যমে কল্পনা করেন, যা চোখ দিয়ে দেখা নয়। আর যারা পরবর্তীতে অন্ধ হয়েছেন, তারা এখনো চোখে দেখা দৃশ্য স্বপ্নে দেখতে পান। সময়ের সাথে সাথে সেই দৃশ্যগুলো হয়তো অনেকটা ম্লান হয়ে যায়, কিন্তু ভিজুয়াল স্বপ্ন দেখার ক্ষমতা অনেকাংশেই থেকে যায়। অর্থাৎ অন্ধ ব্যক্তিরাও স্বপ্ন দেখে, কিন্তু তাদের দেখা স্বপ্নে শুধু চোখে দেখা দৃশ্য থাকে এমনটা নয়, বরং তারা অন্য ইন্দ্রিয় দিয়ে স্বপ্নটাকে অনুভব করে।